গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সেন্টার ফর মেডিকেল এডুকেশন CME নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য ও শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের এত নম্বর থেকে 13/2/2025 এর পরিপত্র মোতাবেক সেন্টার ফর মেডিকেল এডুকেশন CME এর স্থায়ী রাজস্ব খাতের শূন্যপদ জনবল নিয়োগের বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট শর্তে হতে নিম্নোক্ত শর্ত পূরণের সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 1টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের ডিগ্রি, কম্পিউটার অভিজ্ঞতা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 1টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 2টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটারের টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে ড্রাইভার, ড্রাইভার গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। আবার ড্রাইভার গ্রেড 15, 9,700 থেকে 23,490 টাকা, পদ সংখ্যা হচ্ছে 3টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে HSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড অ গ্রেডে 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স, আর অ গ্রেডের 15 এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। তো 5 নম্বর হচ্ছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা 2টি, বছর 18 থেকে 32 বয়স, 32 পর্যন্ত বছর হতে হবে বয়স আর কি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখন বলছে যে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে।
1 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কর্মিক নং 2-এ বর্ণিত পদের বিভাগ প্রার্থীর সর্বোচ্চ বয়স 40 বছর। বয়সের ক্ষেত্রে প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে 2 নম্বর, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1 নং কর্মী পদ শূন্য পদ সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর এইগুলো হচ্ছে দেয়া, আরও বিস্তারিত অ্যাড করতে হবে, এগুলো অবশ্যই দেখে নেবেন। আমি শেষে দেখি আবেদনের তারিখ, সময়। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক যে ব্যক্তি তারা হলে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা দিয়ে দিয়েছে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। অনলাইনে আবেদনের জমাদানের শেষ সময় হচ্ছে 28 মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। ঠিক আছে, আর অল্প কিছুদিন বাকি আছে, তারপরে শেষ হয়ে যাবে। সম্ভবত হচ্ছে কাল পরশু শেষ হয়ে যাবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমাদান দিতে হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য হবে 300, প্রস্থ হবে 300 পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300, প্রস্থ হবে 80 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ হবে সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ 60 কেবি। অনলাইন আবেদনপত্র পূরণ ক্ষেত্রে তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা যাচাই সম্পর্কে নিজ শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংগ্রহণ ও মৌখিক পরীক্ষার সময় কপি ব্যবহার করবে। তারপরে হচ্ছে কয় টাকা কোন আবেদনে কত টাকা দরকার হবে, কিভাবে আবেদন করতে হবে, এগুলো হচ্ছে এখানে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে হচ্ছে প্রবেশপত্র সম্পর্কে আলোচনা করা আছে, নিচে কিভাবে পেমেন্ট করতে হবে সে সম্পর্কে আলোচনা করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই সার্কুলারটি হচ্ছে আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সেন্টার ফর মেডিকেল এডুকেশন সিএমই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।